সঙ্গে কান্না।
তিনবার ধুতে হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন এবং আজকের একটা স্পেশাল ব্লগে আপনাদের সবাইকেই welcome জানাচ্ছি। আজকের ভিডিওটা অনেক সুন্দর হতে চলছে, শেষ পর্যন্ত দেখলে আশা করছি আপনাদের ভালো লাগবে। সো আর দেরি কেন, চলুন শুরু করা যাক।
আব্বু আসলো না?
আব্বু আসেনি, আব্বু সেলুনে যাবে, তারপরে আসবে।
আচ্ছা আচ্ছা।
নিচ থেকে ফোন দিয়েছিল, ওই জন্য গেছিলাম। হঠাৎ করেই আব্বু ফোনে কল দিল, দিয়ে এই রাজহাঁসটা কিনে নিয়ে এসছে। 4 কেজি ওজনের রাজহাঁস, যেটা আজকে এই রাজহাঁস নিয়েই একটা বিশেষ আয়োজন হবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে পরিষ্কার করেই নিয়ে আসা হয়েছে, তারপরে সম্পূর্ণ পরিষ্কার করা হয়নি, আরো ভালো মতো পরিষ্কার করতে হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি বলে ভুলে গেছিলা? আল্লাহ, বোরখার কি অবস্থা? কি মশলা ভুলে গেছিলা?
হ্যাঁ,
আমার দ্বারা চারা কষ্টকর।
আল্লাহ পান রেখেছি আমার ডাল তো খাবো নি, আজকে ডাল হবে,
দাঁড়াও, এরকম করে করে নিবো।
ভাজি হবে। পান
এরও ওজন এরকম না, ওই যে না গো, আমাদের ট্যাটনের ওজনও এরকম না।
বুঝলা?
এটা পুরাতে হবে, আরো অনেক কাজ বাকি আছে এটা পুরালে বা গরম পানি দিলেই উঠে যাবে না মা?
আর গরম পাই না, পুরা ধুইয়া পুড়াতে হবে, পুড়ালে কষলিয়ে তুললে উঠে যাবে।
ও,
তোর আব্বুর পান ভুলে গেছে সব পান।
মাটির চুলাতে যদি এটা রান্না করা হয় তাহলে স্বাদটা অনেক বেশি ডিফারেন্ট আসবে। এমনিতেও মাটির চুলা রান্না বান্না খেতে ভীষণ স্বাদ।
পেঁয়াজ দিলা না,
কি কি দিবা এখানে?
এখানে দেবো মূলা, আলু, এই তো পেঁয়াজ, মরিচ, বাস।
বাড়িতে থেকে বলছে বের হয়েছি, ফোন রেখে দিল।
তাহলে কখন রান্না করবো? 4টের সময় খাবে। আব্বু আব্বু করে
আব্বু না, আব্বু বার্নিশ থেকে দিয়েই চলে গেছে। আমি বললাম আসো, বললাম যে আমি সেলুনে যাব, শেপ টেপ করে ক্লিন হয়ে আসবে, তাই বলছে।
তখন হ্যাঁ ওই কথা তো বললাম।
আমার দর্শকদের তো বলাই হয়নি যে আজকের কি জন্য এত আয়োজন, শুধু শুরুতেই বলেছি রাজহাঁস নিয়েই আজকে আয়োজন, কিন্তু কি জন্য স্পেসিফিক কারণটা কি সেটা বলা হয়নি। আপনারা কিন্তু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আশা করছি খুব তাড়াতাড়ি যে কারণ সেটা প্রকাশ হবে। তো আসবো না,
না, আমাকে ওই বাড়ি থেকে ওই ফোনের পর ফোন। ডাল চাপাই দাও, ডাল এক পোয়া ডাল চাপাও।
এটা কম চালের দিয়ে চাল।
12:30 বাজে পার।
আচ্ছা আচ্ছা, একসাথে খাওয়া হবে, তাই কি হয়েছে? সব দিনেই তোমাকে দুটো আড়াই খেতে হবে।
আমার ভাল লাগে না কি তাড়াতাড়ি রান্না করে বাড়ি। খালামণিদের আক্কেল। হ্যাঁ
বিসমিল্লাহ
হ্যাঁ,
বিসমিল্লাহ।
মুরগি কাটলাম।
না, এদিকে এটা ধুবো যে।
হ্যাঁ ধর, কষ্ট করে ঝাঁকায় ধর, ঝাঁকাতে
চাকাই আন দেবো।
আলু মুড়া বাড়িয়ে যাবে।
এই ইয়েতে কামড়াতে করবো।
আচ্ছা ধর, বড় আমরা ধর।
দিবা না?
আগে মুরগি কাটো, ডালের মশলা, পেঁয়াজ কেটে দিই। আবার এই পেঁয়াজ
সত্যি সত্যি তো এটাতে বের হয়ে যাবে, তার মানে ঝাঁকাতেই করা লাগতো। মিনিট ঝাঁকা।
রতন কিছু যায় 110 টাকা কেজি পেঁয়াজ দিবে না, 20 20 20 আমরা পেঁয়াজ গাছ বাড়িয়ে গেছে। এবার আমাকে একটু পানি দাও,
পানি দিব?
একটু পানি খাবো। ভাত নেড়ে দাও।
আম্মুকে চা খেতে দিয়েছি, আম্মু চা খাচ্ছে আর পেঁয়াজ কাটছে, আর সঙ্গে কান্না ফ্রি।
ভালো হবে কখন?
যে স্লিপ কাটিস না।
ভাত হয়ে গেলে ভাত দিয়ে ডাল রাখো, ডাল একটু দাও,
হ্যাঁ।
1 কেজি ডাল আছে, এক পোয়া তুমি রাখো, এক পোয়া দাও। আর অন্য করলাম ডাল লাল হয়ে গেছে।
না, সবই ধুয়ে দিলাম। সাবধানে করো, পাইলটের মতো কাজ করতে গেলে তখন আবার।
সবকিছু তিনবার ধুতে হয় জানো তো।
আমি তিনবারই ধুই।
যেগুলো পুড়বে না সেগুলা ইয়ে হয়ে থেকে যাবে।
কি হবে আজকে? টমেটো ডাল?
টমেটো ডাল হবে।
যে পোকা নাকি? বাদ দিয়ে দাও এটা। টমেটো লাল লাল হয়নি।
না না, হলুদ দিয়ে পানি দিয়ে।
যখন ডাল চড়িয়ে দাও। এদিকটাতে ভাজি ডান না চলছে, ভাজি শেষ।
ভাজি শেষ করা।
আর এই চুলাতে আবার চা দিয়েছে। চা হয়ে গেছে, চিনি দিয়েছো?
না, চিনি কাপে কাপে দিয়ে গুলাও।
এটা একটু পুরা তো এখানে।
টমেটো ডাল আর ঝরঝরে ভাত। ভিউয়ার্স, এখন বাজছে দুপুর 1টা 30 মিনিট। সকাল থেকে কাজ করে চলছি, কিন্তু কোনো কাজই সেভাবে সম্পূর্ণ হয়নি।
এখনো সম্পূর্ণ করতে সময় লাগবে। তাছাড়া আজকের আয়োজনটা কি নিয়ে আর এই আয়োজনে আরো কারা কারা উপস্থিত থাকছে সেই সবই বিস্তারিত থাকছে আগামীকালের ভিডিওতে। তাছাড়া আগামীকালের ভিডিওতেই কিন্তু আরো বেশি ইন্টারেস্টিং মুহূর্ত থাকছে, যেটা আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাই আগামীকালের ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।